এই পৃথিবীর দিকে তাকান, সবচাইতে বৃহত্তম হিন্দুস্তান হচ্ছে ইন্ডিয়া। আরো জোরে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইঙ্গিত দিয়েছেন, এই ইন্ডিয়া, এই ইন্ডিয়া হিন্দুস্তানের সঙ্গে মুসলমানদের যুদ্ধ হবে। আরো জোরে বলেন। শুধু এই কথাটাই না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন জানিয়ে দিলেন, একটা দৃষ্টান্ত বলছে হাদিস শরীফ সাক্ষী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার হাকিমে যেন মাথাটা লাগিয়ে হযরতে জিবরাইল আসলেন। হযরতে জিবরাইল যেন ডাক দিয়ে বলেন, হে নবী, শেষ জামানায় যুদ্ধ হবে দুইটা, এর মধ্যে দ্বিতীয় নম্বর যুদ্ধটার কথা বললেন। ডাক দিয়ে বলে, হে নবী, মুসলমানদের সঙ্গে যুদ্ধ হবে হিন্দুস্তানের, আর এই যুদ্ধের মধ্যে অনেক মুসলমানদের ক্ষয়ক্ষতি হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথাটা শুনলেন, মুখটা যেন অন্ধকার হয়ে গেছে। আবার কিছুক্ষণ পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মুচকি হাসি দিলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন ডাক দিয়ে বলেন, হে নবী, আপনার মুখের দিকে তাকালাম, দেখলাম আপনার মুখটা অন্ধকার হয়ে গেল, আবার আপনার মুখের দিকে তাকালাম, দেখলাম আপনি মুচকি হাসি দিলেন কেন? সঙ্গে সঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, মাসউদ, তুমি তো এই বিষয়টা জানো না, এই মুহূর্তে যেন রবের পক্ষ থেকে আমার কাছে এই ঘোষণাটা এসেছে, হযরত জিবরাইল যেন এই মুহূর্তে আমাকে জানিয়ে দিলেন, হে নবী, শেষ জামানায় দুইটা যুদ্ধের দ্বিতীয় নম্বর যে যুদ্ধটা হবে, এইটা হবে মুসলমানদের সঙ্গে হিন্দুস্তানের, আর এই যুদ্ধের মধ্যে মুসলমানদের অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাবে, অনেক মুসলমান মারা যাবে। যখন এই কথাটা বলেছে, সঙ্গে সঙ্গে আমার মুখটা যেন অন্ধকার হয়ে গেছে। আবার সঙ্গে সঙ্গে একটু পরে যেন মহান আল্লাহ রব্বুল আলামিন আমার মুখের দিকে তাকিয়ে হযরত জিবরাইলের মাধ্যমে যেন ডাক দিয়ে বলেন, হে নবী, আপনি মুখটা অন্ধকার করলেন কেন? যে যুদ্ধ হবে মুসলমানদের অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাবে, এটা আমিও জানি, কিন্তু সর্বশেষ যে জয়ী হবে, এই জয়ী হবে হচ্ছে মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরাও কিন্তু সেই পথে। আজ ইন্ডিয়ার কিছু সংখ্যক দালালেরা এই কথাটা বলছে, ইন্ডিয়ার কিছু সংখ্যক দালালেরা এই কথাটা বলছে যে বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না, ইন্ডিয়া হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলতে পারেন নাই যে বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না, ইন্ডিয়া হয়ে যাবে। আজ লক্ষ্য করে দেখেন, বাংলাদেশের মধ্যে সবচাইতে যে বড় বেশি আলেম যেই জায়গায় দেখা যাচ্ছে চট্টগ্রাম, এই জায়গাতে যদি আপনি হামলা দিয়ে থাকেন, বড় বড় আলেম যারা, মুফাসসির যারা, এরা যেন নবীজির হাদিসগুলো তালাশ করে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের মধ্যে যদি আবার হিন্দুস্তানের সঙ্গে কোনো যুদ্ধ হয়ে বাংলাদেশ যদি বিজয় হয়, সেই বিজয়ের মাধ্যম শুরু হবে এই চট্টগ্রাম। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? সেইটাই যেন শুরু হবে চট্টগ্রাম দিয়ে। তার মানে এখান থেকে কি বুঝলেন, যেটা আসল জায়গা, এই জায়গাতে গিয়ে যদি হাত পড়ে যায়, তার মানে এখান থেকে বোঝা যায় যে মুসলমানদের জয়ী হওয়ার বেশি দূরে নেই, মুসলমানদের জয়ী হওয়ার বেশি দূরে নেই। আজ তাকান, কিছু মানুষদেরকে দেখতে পাবেন যে মানুষগুলো অতিরিক্ত মানুষের উপরে জুলুম করে, আছে না নেই? আরো জোরে বলেন। এক স্বৈরাচার বাংলাদেশ থেকে পালিয়েছে ইন্ডিয়ায়, এমন কিছু ভুল করা যাবে না যেন দ্বিতীয় স্বৈরাচার এসে বসে। আরো জোরে বলেন। এই জন্য সাবধান, আমি বারবার বলছি সাবধান, কারণ এখন জুলুম হচ্ছে এমন, আমরা তো এখন মাজলুম অবস্থায় আছি। আরো জোরে, এর বাস্তব একটা দৃষ্টান্ত না বললে আপনি বুঝবেন না। আমাদের কি সকলের দাঁত নেই? আরো জোরে। মাঝে মাঝে কিছু সংখ্যক মুরব্বী, এই যে একজন মুরব্বী, ওনার দিকে তাকিয়ে দেখেন, আমাদের যাদের বত্রিশটা করে দাঁত আছে ওনার দিকে তাকিয়ে দেখেন হয়তো চারটা পাঁচটা আছে, আর পুরা স্টেডিয়াম যেন ফাঁকা। আরো জোরে বলেন, পুরাটাই যেন ফাঁকা হয়ে গেছে। কেন বললাম? কাউকে অপমান করার জন্য না, এটা একটা শিক্ষার জন্য বলছি, একটু লক্ষ্য করেন। আমি এই কথাটা বলতাম না। আমাদের সকলের একটা জেহব্বা আছে না নেই? আরো জোরে বলেন। জেহব্বা হচ্ছে একটা, কিন্তু দাঁত কয়টা বলা লাগবে কি বোঝেন না? জেহব্বা একটা, দাঁত কয়টা? দাঁতের সংখ্যা কম না বেশি? জেহব্বাটা ভিতরে দাঁতগুলো যখন আপনি এক জায়গায় লাগিয়ে দেন, জেহব্বা যেন মাঝে যে জায়গাটা মনে হয় যে আয়না ঘরে পড়ে আছে। আরো জোরে বলেন, যেন আয়না ঘরের মতো একটা জায়গায় পড়ে আছে। জেহব্বা যেন মহান আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, এ কোথায় আমাকে রেখে দিলেন? আমার উপরে নির্যাতন, আয়না ঘরের মতো একটা জায়গায় রেখে দিয়েছে। এবার আপনাদেরকে বলছি যে জেহব্বাটা, এই জেহব্বা দ্বারা কিন্তু আপনার দাঁতের কোনো ক্ষতি হয়। আরো জোরে বলেন। আপনি যখন রাতের বেলা ঘুমিয়ে যান, এই জেহব্বাটা ভেতরে এমন কিছু কাজ করে যেটা করার কারণে আপনার দাঁতের ভেতরে যে ময়লাগুলো থাকে, এই ময়লাগুলো যেন সামনের দিকে এসে দাঁড়িয়ে থাকে। সুবহানাল্লাহ বলতে পারেন? সকালে যখন আপনি ব্রাশ করেন পরিষ্কার হয়ে যায়। এই জেহব্বা আপনার উপকার করছে। এরপরেও দেখবেন এই যে বত্রিশ জন স্বৈরাচার, এরা দেখবেন মাঝে মাঝে জেহব্বার উপরে এমন একটা কামড় লাগিয়ে দেয় যেন ফুলে উঠে যায়। আরো জোরে বলেন। এত উপকার করার পরেও দেখবেন এমন কামড় দিয়েছে যেন ফুলে উঠে গেছে। যখন কামড়টা লাগিয়ে দেয়, জেহব্বা যেন ফরিয়াদ করে, রব্বুল আলামিন, এত উপকার করলাম, এরপরেও যেন আমার উপরে নির্যাতন। মহান আল্লাহ যেন ডাক দিয়ে বলে, জেহব্বা চিন্তা করো না, মাত্র বিশ থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশটা বছর একটু সময় দাও, এরপরে তাকিয়ে দেখবে যারা নির্যাতন করছে এরা আর থাকতে পারবে না, যেন পড়ে যাবে, দাদুর মতো স্টেডিয়াম যেন ফাঁকা হয়ে যাবে, আর তুমি যেহেতু মাজলুম তুমি টিকে থাকবে।
সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আজও তাকিয়ে দেখেন বাংলাদেশের মধ্যে যেই সমস্ত মানুষগুলো মাজলুম, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছে মাজলুমের উপরে নির্যাতন করো না, কারণ এরা মাজলুম। একবার যদি মহান আল্লাহর কাছে দুইটা হাত উঠিয়ে ডাক দিয়ে বলে রব্বুল আলামিন, সঙ্গে সঙ্গে যেন মহান আল্লাহ দোয়া কবুল করে নিয়ে নেয়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে যেন আল্লাহ দোয়া কবুল করে নেয়। এই জন্য মাজলুমের উপরে অত্যাচার করো না। এই দাঁতের কথা বলছিলাম, একটু লক্ষ্য করে দেখেন, অত্যাচার করছে জিহ্বার উপরে টিকিয়ে থাকতে পারবে না। একটু বয়স হলেই যেমন ঝরে পড়ে যায়, আলেমদের উপরে যারা নির্যাতন করে, যারা মাজলুমের উপরে নির্যাতন করে, এরাও টিকে থাকতে পারবে না, একদিন পালানো লাগবে। এরাও টিকে থাকা সম্ভব হবে না, এদেরকেও পালানো লাগবে। কি বানিয়ে বললাম? আরো জোরে বলেন। এ কথাটাও কিন্তু আমার না আজকের যে তিলাওয়াতকৃত আয়াতে, আয়াতের মধ্যে মারাত্মক কিছু তথ্য আছে। যদি সময় হয় আপনাদেরকে এই বিষয়টা।